আজ বানালাম নারকেলি ইলিশ। ইলিশ মাছও এনেছে, আবার ফ্রিজে নারকেলও রয়েছে। ভাবলাম নারকেলটা দিয়ে নারকেলি ইলিশ বানিয়ে ফেলি, একটু অন্যরকম খেতে হবে। ইলিশ মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে মিক্সিং জারে অর্ধেকটা নারকেল কোড়া, কাঁচা লঙ্কা আর নারকেলের জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার মাছের মধ্যে দু চামচ সাদা কালো সর্ষে বাটা, নারকেলের পেস্ট আর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে অল্প জল। গ্যাস অন করে মাছটা বসিয়ে দিলাম। যখন ফুটে উঠবে আমি এক পিঠ উল্টে দেব আর একটুখানি এই সময় চিনিও দিয়ে দেব, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। মাছগুলোকে উল্টে ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। ঢাকনা খুলে নামানোর আগে দিয়ে দিলাম আরও চারটে চেরা কাঁচা লঙ্কা আর আম তেল আচারের এক চামচ তেল দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার কারণে নারকেলি ইলিশের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে ঢাকা দিয়ে রেখে দেব। গরম ভাতে এই রকম ইলিশ মাছের রেসিপি থাকলে আর কি কিছু লাগে বলো? কর্তামশাই খেয়ে বলল, সেই স্বাদ, মায়ের মতো।